সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন দর্শক। তো আজকের বাজারে দর্শক কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসছি দর্শক। এরতে আজকের বাজার দরদাম কেমন রয়েছে তা আপনারা দর্শক জানিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলু, তো আলু কিন্তু এবার পানির দাম হয়ে গেছে দর্শক। আলুর দাম কিন্তু পানির দাম বললে ভুল হবে, পানির চেয়েও কমেছে দর্শক। তো এই আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু পাইকারি বাজার দরদাম তা আপনারা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে।
ভালো আছেন?
তো আমরা এখন সরাসরি চলে যাবো যে ব্যবসায়ী কাছে এবং জানবো যে আজকের বাজার কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম।
বল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো, শরীর স্বাস্থ্য ভালো।
আচ্ছা, শরীর স্বাস্থ্য কি অবস্থা? মন্দির ভালো তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজের দাম?
আজকে 40 টাকা পেয়েছে।
40 টাকা পিস। আচ্ছা, দাম কি কমছে না বাড়ছে?
দাম কমছে, কমে দিনের দিন কমতে আছে।
কমতেছে। আয় হায়, আজকে বাজারে কয় টাকা কমছে?
আজকেও 2-3 টাকা কমছে।
2-3 টাকা কমে গেছে। আচ্ছা, এরপরে আমাদের একটু জানিয়ে দেন যে আলুর বাজারে কি অবস্থা?
আলু 19 টাকা 20 টাকা, 19-20।
19-20।
আর জয়পুরহাট 20 টাকা,
জয়পুরহাট কত? 20 টাকা। আর এই যে আপনার জয়পুরহাট মানে এই যে রংপুর দিনাজপুর আলুটা 19 টাকা।
19 টাকা,
এরপরে এই যে গোল আলুটার দাম কত রয়েছে?
17 টাকা।
17 টাকা। মানে এই সর্বনিম্ন 17 টাকা দাম রয়েছে আজকে। আচ্ছা, এবার আমদানি কেমন হয় আলুর?
এখন বাংলাদেশের যত আলুর মোকাম আছে সব জায়গায় আলু আমদানি হয়েছে, আর আমদানি ভরপুর হইতে আছে এখন।
ভরপুর হচ্ছে। আচ্ছা, আলুর তো সিজন এখন, আলু তো কেজি বাঙালি 80, 100, 120 টাকা খাইছে।
হ্যাঁ,
আর এখন কয় টাকা দরে আর কি খুচরো বিক্রি হয়?
খুচরা বিক্রি হয় 25 টাকা এখন।
25 টাকা।
বাঙালি হলো যাইয়া এখন খাওয়া কমাইতেছে, আর ওই যে 70 টাকা কেজি হয়। বাঙালি হলো হুজুগে বাঙালি, আর বাঙালি হলো বেদিকে হোকা মারে হালার পা লাগবো। ওই যে সময় দাম বাড়ে সেই সময় এরা বেশি করিয়ে খায়, আর কমার সময় খাইতে না, এই সময় মনে করে আরো কমিয়ে দেবে।
কমে যাইবে,
আর যে সময় দাম বাড়ে সেই সময় আলু পেঁয়াজ ভালো লাগে, বেশি করিয়া লাগবে 5 কেজি, কিনে তো 25 কেজি। এখন দাম কমছে, এখন খাইতে চায় না, এখন মনে করে আরো পানির দাম হয়ে যাবে, একালে মাগনা দেবে, মাগনা। এই মাগনার জন্য এখন কিনতেই আছে না জনগণে না।
কিনতে এসে না। মানে অবস্থা খুব করুণ।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওই সময় আর কি সবাই আর কি চান্স লয়, যেমন ভোক্তা অধিকারের চান্স লয় আর এই মানুষরাও চান্স লয়, খায়ও বেশি।
এখন কোনকের কোনো খবর নাই, আলু পেঁয়াজের কোনো খবর নাই, ম্যাজিস্ট্রেট নাই, ভোক্তা অধিদপ্তর নাই, নির্বাহী প্রকৌশলী নাই, এখন কেউ আমার খবর লয় না। টাকা যাইতে আছে পয়সা হইয়া, 5 লক্ষ টাকার মাল নিয়ে বেশি 3.5 লাখ টাকা। এখন আমাকে কেউ কোনো খবর লয় না, ভোক্তায় খবর লয় না, ম্যাজিস্ট্রেট খবর লয় না, পেজ।
ওই সময় দুইটাই বেশি বেচলে গেল।
আর এই দাম বাড়লে যে সময় লাভ হইবে দুইটা বেশি বেচলেই অমুকের স্লিপ নিয়া ভোক্তা অধিদপ্তর আয় আইয়া জরিমানা করিয়ে যায়। আর এখন এই ভোক্তা অধিদপ্তরের টাকা ফেরত দিয়ে যেতে হবে আমাকে।
হ্যাঁ, এটাই। এখন লসের সময় তারা পাশে থাকে না, হ্যাঁ, লাভের সময় পাশে থাকে, এটা কেমন কথা?
লস লস মানে লসের ঠেলায় পায়জামা পায়জামা খুললে দিতে আছে, লস লস খালি লস না, টাকা পয়সা হয়ে যেতে আছে।
ব্যাপারী মরে যাইতেছে।
যারা এই আলু পেঁয়াজের কারবার করে সবাই শেষ।
সবাই শেষ। আচ্ছা, তো এরপরে আর কি রসুনের বাজার কি অবস্থা?
রসুন হলো দেশি রসুন উঠতে আসে না তো, দেশি রসুন আর এক মাস পর উঠবে, এই জন্য একটু রসুনের উপর একটু চাপ পড়ছে। রসুন চায়না রসুন, শুধু চায়না রসুন চলতে আছে হলো 205 টাকা 60 টাকা।
205-7 টাকা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম রফিক,
আচ্ছা, আপনার দোকান নাম?
ভাই ভাই বাণিজ্যালয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। দর্শক, তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক, এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, যাই হোক, আজকে এটুকুই ভিডিও ছিল, আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কথা ঠিক আছে?